ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ গোয়েন্দা বিভাগকে এই নির্দেশনা দিল, যদি আমাকে তোমরা তথ্য দেওয়ার ক্ষেত্রে কোনো কার্পণ্য করো অথবা মিথ্যা কোনো তথ্য দাও, তোমাদেরকে শুলবিদ্ধ করা হবে, চাকরিচ্যুত করা হবে, তোমাদেরকে নির্বাসিত করা হবে। গোয়েন্দা মারফতে সে জানতে চাইল মুসলিম বিন আকিল কোথায়। গোয়েন্দারা তাকে তথ্য দিল, মুসলিম বিন আকিল হানি বিন উরওয়া তার ঘরের মধ্যে বায়াত গ্রহণ করেছে। সাথে সাথে হানি বিন উরওয়াকে গ্রেপ্তার করার নির্দেশ দিল। তাকে গ্রেপ্তার করে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের রাজ দরবারে এসে হাজির করল। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ হানি বিন উরওয়াকে বলল, মুসলিম বিন আকিল কোথায়? সে বলল, আমি জানি না। তিনি বলল, তোমার ঘরে তাকে আশ্রয় কেন দিলে? তিনি অস্বীকার করল। অস্বীকার করার ফলে হানি বিন উরওয়ার ঘরে মুসলিম বিন আকিলের হাতে বায়াত গ্রহণকারী একজন পাঁচ আটা গোলাম ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের প্রাসাদে ছিল। তাকে ডাকা হলো। হানি বিন উরওয়াকে বলা হলো, একে চিনো? হ্যাঁ, একে তো চিনি, এ তো আমার ঘরে বায়াত গ্রহণ করেছিল। তাহলে তুমি অস্বীকার কেন করলে? তিনি সর্বশেষ সব কিছু স্বীকার করল। এরপরে বলা হলো, তাহলে এবার বলো, তুমি যাকে আশ্রয় দিয়েছিলে সেই মুসলিম বিন আকিল কোথায়? তিনি বলল, মুসলিম বিন আকিল যদি আমার পায়ের নিচে থাকে, এরপরেও আমি পা উঠাবো না, তোমাকে তার তথ্য দিব না, তুমি তাকে ধরতে পারো এমন কোনো সহযোগিতা তোমাকে করব না। সাথে সাথে উবায়দুল্লাহ ইবনে জিয়াদের হাতে বর্ষা ছিল, বর্ষা দিয়ে তাকে আঘাত করলো, তার নাক ফেটে গেল, রক্ত ফিনকি দিয়ে বের হলো। হানি বিন উরওয়া ছিল বনু মাঝহিজ গোত্রের একজন লোক। তার গোত্রে খবর চলে গেল হানি বিন উরওয়াকে হত্যা করা হয়েছে। আমর বিন হাজ্জাজের নেতৃত্বে একদল লোক ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের রাজপ্রাসাদের সামনে এসে অবস্থান নিল, আমাদের গোত্রের মানুষকে কেন হত্যা করা হলো? তাদের শোরগোল এবং শব্দ শুনে ইয়াজিদ একজন দূত প্রেরণ করলো আর বলল, তাদেরকে বলো তাদের লোক আমি হত্যা করিনি, হানি বিন উরওয়াকে গ্রেপ্তার করা হয়েছে মুসলিম বিন আকিলের তথ্য জানার জন্য। এদিকে মুসলিম বিন আকিল তিনি এই খবরটা পেয়ে গেল যে তাকে যারা আশ্রয় দিয়েছে তাদের প্রত্যেককে ধরে ধরে হত্যা করা হচ্ছে, তাদের প্রত্যেককে গ্রেপ্তার করা হচ্ছে। মুসলিম বিন আকিল তিনি জিহাদের ডাক দিল, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের বিপক্ষে একটা জিহাদের ডাক দিল। ওনার ডাকে একসাথে চার হাজার সৈন্য একসাথে হয়ে গেল।
এই চার হাজার সৈন্য নিয়ে তিনি ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের রাজপ্রাসাদ ঘেরাও করল। ঘেরাও করার পর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তখন মানুষের উদ্দেশ্যে খুতবা দিচ্ছে, বক্তব্য দিচ্ছে কুফা নগরীর মসজিদের মিম্বারে। তিনি মুসলিম বিন আকিলের বিরুদ্ধে তাকে যারা আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, বিভিন্নভাবে সহযোগিতা করেছে, তাদেরকে সাবধান করছে, এভাবে তিনি বক্তব্য দিচ্ছেন। বক্তব্যের ভিতরে একজন এসে খবর বলল, আপনার প্রাসাদ ঘেরাও করা হয়েছে, মুসলিম বিন আকিল চার হাজার সৈন্য নিয়ে আপনার বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিয়েছেন। ওবায়দুল ইবনে জিয়াদ তাড়াতাড়ি করে রাজপ্রাসাদের গেট বন্ধ করে সবাইকে ভিতরে ঢুকে ফেললেন। তার ওই বক্তব্য যেখানে দিচ্ছে সেখানে বিভিন্ন গোত্রের নেতৃত্বস্থানীয় লোকরা ছিল। তাদেরকে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলল, তোমরা কি চাও আমি ইয়াজিদকে সিটি দিয়ে সৈন্য সামন্ত নিয়ে এসে তোমাদের ঘর বাড়ি তোমাদের সব কিছু ধ্বংস করে দিই? তারা বলল, না, আমরা এটা কেন চাইব? তাহলে তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের যোদ্ধারা আমার বিরুদ্ধে মুসলিম বিন আকিলের পক্ষ হয়ে জিহাদের জন্য, যুদ্ধের জন্য আমার প্রাসাদ ঘেরাও করেছে, তোমরা বিভিন্ন পটক দিয়ে তাদেরকে বলো এখান থেকে চলে যেতে। ওই নেতৃত্বস্থানীয় মানুষগুলো বিভিন্ন ফটকে উকি দিয়ে তাদের লোকদেরকে বিভিন্নভাবে ইশারা দিয়ে, হুমকি ধামকি দিয়ে সরে যাওয়ার জন্য বলল। এভাবে তারা সরে যেতে শুরু করলো। আবার প্রাসাদের আরেকটা দরজা দিয়ে ওই নেতৃত্বস্থানীয় মানুষগুলোকে বের করে দিল। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলল, যাও তোমরা বাড়িতে গিয়ে যারা যুদ্ধ করার জন্য এসেছে তাদের বউ বাল বাচ্চারা যারা আছে তাদেরকে বলো, তাদের আত্মীয় স্বজনকে বুঝিয়ে এই যুদ্ধ থেকে তাদেরকে নিয়ে যেতে বলো। একইভাবে তারা বেরিয়ে চলে গেল। আত্মীয় স্বজনকে এই সংবাদ দিল, তোমরা যদি তোমাদের যোদ্ধাকে যুদ্ধ থেকে ফিরিয়ে না আনো তাহলে দামেস্ক থেকে সৈন্যবাহিনী এসে তোমাদের সব বাড়িঘর মেসাকার করে দিবে। এখন মুসলিম বিন আকিলের সাথে যে চার হাজার সৈন্য ছিল, এরা সবগুলো মুসলিম বিন আকিলকে একা রেখে তারা সবাই চলে যেতে শুরু করলো। মুসলিম বিন আকিল দেখলো মাত্র আর পাঁচশো লোক আছে, এখান থেকে যেতে যেতে আর আছে মাত্র তিরিশ জন। এই তিরিশ জন নিয়ে তিনি সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়েছিল। এই তিরিশ জনকে নিয়ে তিনি মাগরিবের নামাজ পড়ল। মাগরিবের নামাজের সালাম ফিরে দেখে এই তিরিশ জনও নাই। মুসলিম বিন আকিল অসহায়, একেবারে অজানা গন্তব্যের পথে উদ্দেশ্যহীনভাবে একাকী পথ চলা শুরু করল।
তিনি একটা বৃদ্ধা মহিলার কাছে গিয়ে পরিচয় দিয়ে আশ্রয় চাইল, তিনি আশ্রয় দিল। বৃদ্ধা মহিলা কয়েকদিন যাবৎ তাকে গোপনে একটা কক্ষের মধ্যে খাওয়ার দাওয়ার দিয়ে তাকে আশ্রয় দিয়েছেন। বৃদ্ধা মহিলার একজন ছেলে বিষয়টা খেয়াল করলো যে আমার মা প্রতিদিন কাকে এভাবে খাওয়ার দাওয়ার দেয়, আর এটা আমাদের থেকে কেন গোপন রাখলো। মাকে বিষয়টা প্রশ্ন করলো। মা প্রথমে বলতে চাইল না, বেশি পীড়াপিড়ি করার কারণে মা তাকে শর্ত দিল, তাহলে তুমি কাউকে বলতে পারবে না। ঠিক আছে, আমি কাউকে বলবো না। তখন পরিচয় দিল, ইনি হচ্ছে মুসলিম বিন আকিল, আমি তার আশ্রয় জায়গায় নাই বিদায় আমি তাকে গোপনে আশ্রয় দিয়েছি, তুমি কাউকে খবরদার বলবে না। পরের দিন ওই ছেলেটাই ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের প্রাসাদে গিয়ে মুসলিম বিন আকিলের অবস্থান বলে দিল। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সত্তর থেকে আশি জন অশ্বারোহী, অর্থাৎ ঘোড়ার উপর যারা দাঁড়িয়ে যুদ্ধ করতে পারে এমন তীক্ষ্ণ মেধাবী যোদ্ধা সত্তর থেকে আশি জনকে গ্রুপ বানিয়ে তাকে গ্রেপ্তারের জন্য প্রেরণ করল। মুসলিম বিন আকিল যে ঘরে ছিল সে ঘরকে তারা ঘেরাও করে ফেলল। ঘেরাও করে তাকে বের হওয়ার জন্য আমন্ত্রণ করলো, তিনি বের হচ্ছিলেন না। এরপরে ভিতরে প্রবেশ করলো। ভিতরে প্রবেশ করার সাথে সাথে তিনি তরবারি দিয়ে তাদের মোকাবিলা করতে লাগলো। এইভাবে তিনি তিন তিনবার ঘর থেকে তাদেরকে একাই তরবারি দিয়ে মোকাবেলা করে পিছু হটালেন। সর্বশেষ ওই ঘরের মধ্যে তার আগুন লাগিয়ে দিল। আগুন যখন লাগিয়ে দিল, মুসলিম বিন আকিল ওই ঘর থেকে বেরিয়ে আসতে বাধ্য হলো। বেরিয়ে আসলো। আসার পর এবার আবার তরবারি দিয়ে মোকাবেলা হচ্ছে। তরবারি দিয়ে কোনোভাবে তাকে কাবু করা যাচ্ছে না। পরে তারা দূর থেকে পাথর মারা শুরু করলো। পাথরের আঘাতে আঘাতে তিনি জর্জরিত হয়ে রক্তাক্ত হয়ে মাটিতে লুটে পড়ে যায়। তাকে ধরে একটা গাদার পিঠের উপর উঠানো হয়। এরপর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের রাজপ্রাসাদে নিয়ে যাওয়া হয়। মুসলিম বিন আকিলকে যখন রাজপ্রাসাদে ঢুকানো হয়, তিনি আকণ্ঠ তৃষ্ণার্ত, পিপাসার্ত, ক্ষুধার্ত। তিনি একটু পানি চাইল, তাকে পানি দেওয়া হলো। পানিটা পান করার জন্য পাত্রটা তার মুখের সামনে নেওয়ার সাথে সাথে মুখ থেকে রক্ত ঝরে ওই পেয়ালার পানিগুলো লাল হয়ে যাচ্ছে। রক্ত খাওয়া তো নাজায়েজ, আমি খাইতে পারবো না, এগুলো ফেলে দিয়ে আবার নিয়ে আস। আবার আনা হলো, আবার খেতে যাই, আবার রক্তগুলো পানির মধ্যে মিশ্রিত হয়ে যাচ্ছে। এভাবে তিনবার হলো। সর্বশেষ তিনি এক ঢোক পানি খেতে পারল। পানি পান করার সাথে সাথে তার সামনের দুইটা দাঁত ওই পেয়ালার মধ্যে পড়ে গেল। অর্থাৎ এমনভাবে তারা পাথর দিয়ে আঘাত করেছিল, পাথরের আঘাতে তার মুখমণ্ডল রক্তাক্ত হয়ে গেল, জামা কাপড় সবগুলো রক্ত রঞ্জিত হয়ে গেল এবং তার দাঁতগুলো পর্যন্ত ভেঙে গেল।
মুসলিম বিন আকিলকে ইবনে জিয়াদের দরবারে হাজির করা হলো। অনেক কথাবার্তা হলো। সর্বশেষ ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলল, আমি তোমাকে এখন হত্যা করব। মুসলিম বিন আকিল বলল, তাহলে আমার গোত্রের কারো কাছে আমাকে ওসিয়ত করার সুযোগ দাও। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ বলল, ভালো কথা, আমি তো তোমাকে হত্যা করব, তোমার শেষ ইচ্ছাটাও পূরণ করে দিই। ঠিক আছে, তুমি এখানে কার কাছে ওসিয়ত করতে চাও ওসিয়ত করো। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ যখন অনুমতি দিল, উমর বিন সাদ বিন আবু ওয়াক্কাস তাকে ডাকলো আর তিনটা ওসিয়ত করলো। তিনি বলল, কুফায় আমার সাতশো দেরহাম ঋণ রয়েছে, তুমি আমার পক্ষ থেকে ঋণগুলো পরিশোধ করে দিবেন। দ্বিতীয় ওসিয়ত করলো, ইবনে জিয়াদ থেকে আমার মৃতদেহটা ছেয়ে নিয়ে দাফনের ব্যবস্থা করবে। তিন নম্বর হচ্ছে, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন দূত পাঠিয়ে কুফার পরিস্থিতি সম্পর্কে তাকে জানাও এবং তাকে নিষেধ করে দাও তিনি যাতে করে কুফাতে না আসে। আমি তো ইতিমধ্যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি প্রেরণ করে আমন্ত্রণ করেছি যাতে করে তিনি এই কুফাতে আসে। মেহেরবানি করে তুমি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি প্রেরণ করো যাতে তিনি এই কুফার উদ্দেশ্যে রওনা না দিয়ে তিনি ফিরে যান। ইতিহাসবেত্তাগণ বলেন, চিঠি প্রেরণ করা হয়। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পাওয়ার পর তিনি বিষয়টাকে ভালোভাবে দেখলেন না, তিনি আল্লাহর উপর তাওয়াক্কুল করে তিনি সামনে অগ্রসর হয়ে যান। এবার মুসলিম বিন আকিলকে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে প্রাসাদের সর্বোচ্চ উঁচু জায়গায় নিয়ে যাওয়া হয়। উঁচু জায়গায় যখন তাকে নিয়ে যাওয়া হচ্ছে, তখন মুসলিম বিন আকিল তিনি তার মুখের মধ্যে তাকবীর, তাহলিল, তাসবিহ, তাহমিদ, ইস্তেগফার এবং দুরূদ শরীফের শব্দ শোনা যাচ্ছে। সুবহানাল্লাহ। তিনি এভাবে আল্লাহর তাকবীর, তাসবিহ এবং দুরূদ শরীফ, ইস্তেগফার এগুলো পড়তেছেন আর তাকে সর্বোচ্চ উঁচু জায়গায় নিয়ে যাওয়া হলো। বোকাইর বিন হুমরান নামক একজন ব্যক্তি ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের নির্দেশে তার দেহ থেকে কল্লাটা আলাদা করে দিল। মুসলিম বিন আকিলের মাথাটা তারা বর্ষার মাথার মধ্যে গেঁথে তারা নিল আর তার মস্তকবিহীন এই দেহটাকে সর্বোচ্চ উঁচু জায়গা থেকে নিচে নিক্ষেপ করল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুসলিম বিন আকিলকে হত্যা করার পর হানি বিন উররাকে তারা গ্রেপ্তার করে রেখেছিল, তারা তাকে মুক্তি দেয় নাই। একই সাথে মুসলিম বিন আকিলের সাথে সাথে হানি বিন উররাকেও তারা হত্যা করল এবং হানি বিন উররাকে মুসলিম বিন আকিলকে আশ্রয় দেওয়ার অপরাধে তার দেহটাকে কুফা নগরীর কুনাসা নামক একটা বাজারের সম্মুখে তার মাথাটাকে ঝুলন্ত অবস্থায় রেখে দিল।
কয়েকদিন পর মুসলিম বিন আকিল এবং হানি বিন ওরওয়া এই দুইজনের মাথাটা ইয়াজিদের কাছে একটা চিঠি দিয়ে তাদের বৃত্তান্ত উল্লেখ করে এই দুইটা মাথা প্রেরণ করে দেওয়া হয়। যেদিন মুসলিম বিন আকিলকে হত্যা করা হয়, শহীদ করা হয়, সেই দিনটা ছিল ষাট হিজরি জিল হজ মাসের নয় তারিখ, আরাফার দিন। সুবহানাল্লাহ।